বেশ্যা বললে মাইন্ড করে, বেশ্যা বললে মাইন্ড করে। কি বলে? আমি বেশ্যা চাই হেস্সা, তো হেস্সা ছাড়া কাম করস কেন? খবিসের হাড্ডি বলে কেমনে? কতটা নির্লজ্জ হইলে প্রকাশ্যে এই সমস্ত কথাবার্তা বলতে পারে। বর্তমান সময়ে নারী অধিকারের নামে এই সমাজের কিছু নষ্ট মানুষ, এদেরকে নষ্ট বললেও এরা আবার মাইন্ড করে। সুবহানাল্লাহ, এদেরকে নষ্ট বলা যাবে না। কি বলতে হবে? লেদার শ্রমিক। কি বলতে হবে? কারণ তারা নিজেদের শ্রমিকের মর্যাদা চাইতেছে। তো এই জন্য আমরা কি বলবো? সম্মানজনক একটা শব্দ। বেশ্যা বললে মাইন্ড করে, বেশ্যা বললে মাইন্ড করে। কি বলে? আমি বেশ্যা চাই হেস্সা, তো হেস্সা ছাড়া কাম করস কেন? খবিসের হাড্ডি বলে কেমনে? কতটা নির্লজ্জ হইলে প্রকাশ্যে এই সমস্ত কথাবার্তা বলতে পারে। এদের টার্গেট অন্য কিচ্ছু না, টার্গেট ইসলাম। এই দেশের মানুষের কাঁধে পশ্চিমা সভ্যতা চাপায়া দেওয়ার জন্য এনজিও কর্মীরা মাঠে নেমেছে। মুসলমান, আপনি কোন দল করেন সেটা জানার দরকার নাই আমার। দল যেটাই করে, যদি ইমানদার হয়ে থাকেন, এই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে, এই শরীয়তের বিরুদ্ধে যারা, যাদের অবস্থান, বাংলাদেশের দ্বীন কৃষ্টি কালচার ধ্বংসের চক্রান্তে যারাই লিপ্ত হবে, তাদেরকে একসাথে প্রতিরোধ করতে হবে ইনশাআল্লাহ। নতুন আওয়াজ উঠাইছে কি? সমান অধিকার। কি অধিকার? নারী পুরুষ সমান অধিকার। ইসলাম কি বলে, ওরা কি বলে, এটা বোঝানোর জন্য আমার তিনজন লোক দরকার। একটা দরকার সবচেয়ে লাম্বু। দেখি কাকু তুমি ওঠো, দেখি আব্বু ওঠো তো, পছন্দ হয়েছে তোরে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এনে কারে লোমো, এ দাঁড়াবে, এটা বৈশাখ গেছে, তোরে বসার লেগে আমি উঠাইছি নাকি, আবার জায়গায় যাবি গা? এ তুমি আসো, হুম তুমি আসো, চাপো ভালো করে চাপো, ওরে ওই চিপা দিয়ে দাঁড় করো। ইসলাম কি বলে, ওরা কি বলে একটু খেয়াল করেন। তিনটার সাইজ সমান। এখন ওদের সামনে একটা দেয়াল আছে, দেয়ালটা আমার এই লম্বা বাবার এই বরাবর, নাক বরাবর, চোখ দেয়ালের উপরে। কথার কথা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, দেয়ালের ওই পাশের মাঠে ক্রিকেট খেলা চলতেছে। কথার কথা, আপনারা এটা ভালো বুঝবেন এই জন্য বলতেছি আর কি। এখন তিনজনের খেলা দেখা দরকার। ওদের সামনে তিনটা ইট পড়ে আছে, এই লোক তো ইট ছাড়াই দেখতে পারে, পাশেরটার একটা ইট হইলে সে দেখতে পারে, তার এই বরাবর দেয়াল, এর পরেরটার বরাবর এই জায়গায় দেয়াল। এখন এ ইট ছাড়াই ওই পাশটা দেখতে পারে। সামনে ইট আছে তিনটা ইট আছে। আচ্ছা, আপনি যদি এই তিন বাচ্চার বাবা হন, তা আপনি এরে ইট ছাড়াও এ দেখতে পারে, ওরে একটা ইট দিলেও দেখতে পারে, ওরে দুইটা ইট দিলেও দেখতে পারে। আপনি যদি এদের বাবা হইতেন, আপনি ওরে ইট দিতেন কয়টা?
দিতেন না? কথা বলে না। ওরে দিতেন কয়টা? পাশেরটারে। এটার নাম ন্যায্য বন্টন। বলেন এটার নাম কি? ইসলাম এই বন্টনটাই করেছে যে কেউ যেন বঞ্চিত না হয়, যার লাগবে না তারে দিবা না, যার একটা দরকার তারে একটা দাও, যার দুইটা দরকার তারে দুইটা দাও। আর নারী অধিকার, নারীবাদীরা বলে না না ওই সমস্ত বুঝি না, কে বঞ্চিত হইল, কে জিতে গেল, কে ঠকে গেল, এটা জানার বিষয় না। এক বাপের তিন সন্তান, বাপের ইট তিনটা, বন্টন করো তিনটা, বলে এরা দাও একটা, এরা দাও একটা, ওরে দাও একটা। এ তো আগের থেকে দেখে আরেকটা পায় আর একটু ভালো করে দেখতেছে, ও কোন রকম দেখতেছে, ও পাশেরটা বৈশা বৈশা কান্দে। এর নাম হইল সমান অধিকার। যা যা যা, কাম শেষ, যা। আমি কি কথা বুঝাইতে পারছি? বলে ন্যায্য বন্টন কাকে বলে বুঝতে পারছেন আপনারা? আচ্ছা, না বুঝলে আরেকটা বুঝ। এক বাবার এক ছেলে এক মেয়ে যাবে নানার বাড়ি, কোথায়? এমন সে কথা কও, কোথায়? এখন বলে আব্বু কিছু টাকা পয়সা দাও, নানার বাড়ি যাব। তো বাবা মেয়ের দিছে পঞ্চাশ টাকা, কত? ছেলের দিছে একশো টাকা, কত? ছেলেকে একশো দিয়েই বাবা বলতেছে আব্বু যাওয়ার ভাড়াটা তুমি দিও, আসার ভাড়াটা তুমি দিও। যাইতে লাগছে পঞ্চাশ টাকা, আবার আসতে লাগছে পঞ্চাশ টাকা, ব্যালেন্স আছে কত? ওর আছে কত? মেয়ের আছে কত? নারীবাদীদের অবস্থাটা বুঝেন। যেই না বাবা ওকে দিছে পঞ্চাশ, ওকে দিছে একশো, আর মিছিল বাইর করা শুরু করছে, ন্যায্য হিস্সা চাই, সমান অধিকার চাই। বলে কি সমস্যা? বলে ওরে কেন পঞ্চাশ দিলা, ওরে কেন একশো দিলা? আরে গাদার গাদা, পরেরটা শুনবি না। বাবা যে বললো বাবা যাওয়ার ভাড়া তুমি দিবা, আসার ভাড়া তুমি দিবা, ও খরচ কইরা ওর ব্যালেন্স শিট শূন্য, ওর কাছে কিচ্ছু নাই। আরে বৈষম্যের শিকার তো মেয়ে হয় নাই, আসলে হিসাব করলে তো দেখা যায় বৈষম্যের শিকার হয়েছে ছেলে। ঠিক কিনা কথা? এখন হয় বলে কি, খরচও তুমি চালাইবা, দিবা পঁচাত্তর পঁচাত্তর। এটা কেমন কথা? সমান অধিকার যদি হয়, বিয়ে করে কয়জনে? একজনে না দুইজনে? ছেলে করে মেয়ে করে না? আরে বিয়ে কি এক একজনের না দুইজনের পক্ষ থেকে হয়? তো মোহর ছেলে কেন একা দিবে, বউ মোহর দেওয়া লাগবে, সমান অধিকার। পাঁচ লাখ ছেলের মোহর, পাঁচ লাখ মেয়ের মোহর, খা বালা কইরা। এক বছর বাচ্চা দিব মেয়ে, আর এক বছর বাচ্চা দিব ছেলে, সমান অধিকার। এক বছরের খরচ চালাইবো ছেলে, আর এক বছরের খরচ চালাইবো মেয়ে, সমান অধিকার। আর বলেন না কথাবার্তা, সমান তো সব জায়গায় সমান করা লাগবে, খালি বাবার রেখে যাওয়া সম্পদে সমান কেন, এটা মানি না। বিষয়টা আর একটু ক্লিয়ার করি, যেহেতু মাদ্রাসা বুঝাইতে আর একটু সহজ হবে। মাদ্রাসার মুহতামিম সাহেব মাদ্রাসার বাজার করবেন, বোর্ডিং ম্যানেজার রে বলে হুজুর কত লাগবে? বলে জিনিসপত্র দাম বাড়া হুজুর পাঁচ হাজার দেন। তো মুহতামিম সাহেব আলমারি থেকে পাঁচ হাজার টাকা বের করছে।
দিছেন, নেন বাজারে যান। কত বলেন তো? কি জন্যে বলেন তো? আবার বলেন, কি জন্যে? না খাইতে? কি জন্যে? মোহতামিম সাহেবের ছোট্ট পিচ্চি আছে একটা, বলে আব্বু আমি একটু বাজারে যাব। যাও। তো কেমন জানি একটু মুড়ামুড়ি করে। বাবা মা সন্তানের স্বভাব সবচাইতে ভালো জানেন। হুজুর বুঝে গেছেন ও কেন মোড়াচ্ছে। পকেট থেকে কচকচে একটা একশো টাকার নোট বাইর করে ওরে দিছে, নে মজা খাইস। কত? কি জন্যে? মজা খাইতে বুঝছেন তো, একটা আইসক্রিম খাবে, একটা চকলেট খাবে, চুইংগাম খাবে, এই আর কি। নে মজা খাইস। বোর্ডিং ম্যানেজারকে দিছিলেন কত? কত? কি জন্যে? কথা বলেন। পিচ্চিরে দিছে কত? কি জন্যে? যেই না পিচ্চিরে একশো টাকা দিছে, পিচ্চি থ্রি সিক্সটি ডিগ্রি একটা মোচড় মারছে। কি হয়েছে? একশো টাকা। আরে কি হয়েছে বলবে? আশ্চর্য, কি হয়েছে বলবি তো। না আমার একশো টাকা লাগবে না, নিব না। কেন? কত লাগবে? বলে আমার পাঁচ হাজার দিতে হবে। কত? আরে পাঁচ হাজার কেন? হুজুরে দিছ তো, হুজুর তো বাজারে যাবে, আমিও তো বাজারে যাব, সমান অধিকার। আচ্ছা বলেন তো আপনারা, এই দাবিটা যৌক্তিক না অযৌক্তিক? শিশু সুলভ পাগলামি না যুক্তির কথা এটা? এই পাগলামি সমান অধিকারের নামে ওরা আমাদেরকে গেলাতে চায় কেমনে? এবার বলছেন আল্লাহ ধরেন এক বাবার এক ছেলে এক মেয়ে, শরীয়তের বিধান সূরা নিসা এগারো নম্বর আয়াত, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। সহজ কথা, ছেলে পাবে দুই, মেয়ে এক, ভাগ হবে কেমনে বলেন না? ছেলে দুই, বলেন আল্লাহ ছেলেকে ভাগ দিছে কয়টা, মেয়েকে? হ্যাঁ খেয়াল করেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, মেয়েকে একটা। তুমি সমান অধিকার চাচ্ছ যে, পরেরটা শোনালো। বলে পরের কথা কি? বলে পরের কথা হচ্ছে আল্লাহ ছেলেকে ভাগ দুইটা দিলেও দায়িত্ব দিছেন চারটা। কয়টা বলেন কয়টা? আল্লাহ মেয়েকে ভাগ দিছেন কয়টা, দায়িত্ব জিরো। আমি যেমনি বলি একটু বলতো বলা পান, যাতে যাদের একটু সংশয় আছে ওখানে হিট করে আর সংশয় নিচে দিয়ে বের হয়ে যায়। বলেন তো ভাগ দিছে কয়টা? মেয়েকে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব আর একটু স্পিডে জিরো। ছেলেরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। মেয়েরে ভাগ দিছেন কয়টা? দায়িত্ব। কেমনে এবার বুঝেন, আল্লাহ ছেলেকে ভাগ দিছেন দুইটা, দায়িত্ব চারটা, কেমনে? ও ছেলে, তুমি যদি স্বামী হও তো স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর।
ও ছেলে, তুমি যদি বাবা হও তো কন্যার ভরণ পোষণের দায়িত্ব তুমি বাবার। ও ছেলে, তুমি যদি সন্তান হও মায়ের ভরণ পোষণের দায়িত্ব তুমি সন্তানের। ও ছেলে, তুমি যদি বোন হও ভাইয়ের ভরণ পোষণের ভাই হও বোনের ভরণ পোষণের দায়িত্ব তুমি ভাইয়ের। তো ছেলেরে আল্লাহ ভাগ দিছেন কয়টা দায়িত্ব? মেয়েরে ভাগ দিছেন কয়টা দায়িত্ব? জিরো। কেমনে? ও মেয়ে, তুমি যদি স্ত্রী হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার স্বামীর। ও মেয়ে, তুমি যদি কন্যা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার বাবার। ও মেয়ে, তুমি যদি মা হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার সন্তানের। ও মেয়ে, তুমি যদি বোন হও তোমার ভরণ পোষণের দায়িত্ব তোমার ভাইয়ের। দায়িত্ব নাই একটাও, ভাগ দিছেন কয়টা? বলে ছেলেকে ভাগ দিছেন কয়টা দায়িত্ব? মেয়েকে ভাগ দিছেন কয়টা দায়িত্ব? তো দায়িত্ব নাই, ভাগ কেন দিলেন? বলে মজা খাইতে। ওই যে বাজারের পিচ্ছি মনে আছে তো, কি জন্যে বলেন না, কি জন্যে? এখন মজা খাওয়া গ্রুপ যদি বলে আমাকে বাজার করাওয়ালার মতো সমান সমান দিতে হবে, তাইলে তো ওই যে হুজুরের পিচ্চির মতো হইল। বোর্ডিং ম্যানেজারে দিছেন পাঁচ হাজার, আমারও দিতে হবে পাঁচ হাজার। বলে কেন? বলে সমান অধিকার। বলেন এই দাবিগুলো সমান অধিকারের দাবি না বৈষম্যের দাবি, জুলুমের দাবি, অযৌক্তিক পাগলামির দাবি? কথা বলেন। এই পাগলামিগুলোর জন্য ওরা রাস্তায় নামছে। আর আপনাদেরকে ডাক দিলে আপনারা বলেন যান হুজুর, আপনারা কাম কাজ নাই তো আর কি করবেন। আমাদের বড় কষ্টের কথা এগুলা। ইমান বিধ্বংসী এই সমস্ত অত্যাচারের বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধে হেফাজতে ইসলাম বাংলাদেশ গর্জে উঠলো। সারা দেশ থেকে ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্ররা যোগ দিল। আমরা অবাক বিস্ময়ে দেখেছি আপনাদের সংখ্যা ছিল একেবারেই কম, সাধারণদের সংখ্যা ছিল একেবারেই কম। কেন রে ভাই? ইমান বাঁচানোর দায়িত্ব শুধু মৌলবীর, ইমান বাঁচানোর দায়িত্ব শুধু মাদ্রাসার ছাত্রদের? যদি তাই মনে করে যান, আমরা তাতেই রাজি। আমাদের ইমান বাঁচানোর জন্যে আমরা জীবনটাও দিতে প্রস্তুত, আমাদের ইমান বাঁচানোর জন্যে আমরা কল্লা দিতে প্রস্তুত। আমার সন্তান বিধবা হবে, আমাদের কোনো পরোয়া নাই, সন্তান এতিম হবে, কোনো পরোয়া নাই। আপনাদেরকে পাশে পাইলেও খুশি, না পাইলেও আফসোস নাই, অভিযোগ নাই, অনুযোগ নাই, কিচ্ছু নাই। বিচার হবে হাসরের মাঠে ইনশাআল্লাহ। দ্বীনের জন্য আমরা নিজেদেরকে কোরবানি করতে প্রস্তুত আছি। একটা স্পষ্ট কথা জানা যায়, বাংলাদেশ এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। আজানের ধ্বনিতে সকাল হয়, আজানের ধ্বনিতে সন্ধ্যা হয়। আল্লাহু আকবারের ধ্বনি প্রতিদিন পাঁচবার লক্ষ লক্ষ কণ্ঠে উচ্চারিত হয়। এই জমিন থেকে ইসলাম নিশ্চিহ্ন করার চক্রান্ত যারা করবে, এই জমিন থেকে কোরআন সুন্নাহ।
বিরোধী কোন আইন করার চক্রান্ত যারা করবে, আল্লাহর কসম এই আইন বাস্তবায়ন করতে হলে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে, রক্তের উপর দিয়ে করতে হবে। পাশে পাবো তো ইনশাআল্লাহ, বলেন এইবার পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। এটা মৌলবীর কোন স্বার্থের ব্যাপার না, এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপার। কারণ পশ্চিমাদের কৃষ্টি কালচার যদি এদেশে প্রতিষ্ঠিত হয়, এদেশের স্বাধীনতা আর থাকবে না। আমেরিকানরা চলে আসবে ঘাঁটি করার জন্যে, মানবিক করিডোরের নামে এদেশকে ফিলিস্তিন বানানোর চক্রান্ত হবে, বাংলাদেশের পোর্টগুলোকে আমেরিকানরা দখল করবে। আপনি চাইলেও যা ইচ্ছা তা করতে পারবেন না। আমি নিজ চোখে দেখেছি আরব কান্ট্রি আবুধাবির লম্বা এক বিশাল এরিয়ায় যেখানে আজান দেওয়া নিষিদ্ধ, আজান দেওয়া নিষিদ্ধ। আপনি ঘুমান ভালো করে না, সব জায়গায় মিনমিন করা চলে না, সব জায়গায় আপোষ চলে না, সব জায়গায় চুপ থাকা চলে না। এটা দ্বীনের ব্যাপার। আমার দলের বিরুদ্ধে গেল না, নেতার বিরুদ্ধে গেল না, আমার পছন্দের ব্যক্তির বিরুদ্ধে গেল, এটা মুসলমান দেখবে না, মুসলমান দেখবে শরীয়তের বিরুদ্ধে গেল কিনা। কথা ঠিক আছে ইনশাআল্লাহ?